মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অভিযানে এক হাজার একশো পঞ্চাশটি পাসপোর্ট জাল ভিসা সহ আটক নয়। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পৃথক অভিযানে বিভিন্ন দেশের এক হাজার একশত পঞ্চাশটি পাসপোর্ট জাল ভিসা স্টিকার সহ আটক করা হয়েছে। নয়জন বাংলাদেশি সহ স্থানীয় এক নাগরিককে গ্রেফতার করেছে। অভিবাসন বিভাগের প্রধান দাতুক খায়রুল দাজামি দাউদ স্থানীয় সাংবাদিকদের জানান, কুয়ালালামপুরের পার্শ্ববর্তী আমপাং এলাকায় ছয় মার্চ বুধবার একটি বাড়িতে অভিযান চালিয়ে একশত দশটি পাসপোর্ট, সাতটি জাল ভিসার স্টিকার, চল্লিশ পিস জাল রেজিস্ট্রেশন ফর্ম, ছয়টি টেলিফোন, তিনটি কম্পিউটার সহ আটক করে আটজন বাংলাদেশিকে। আটককৃত ওই আটজন বাংলাদেশের বয়স আনুমানিক তিরিশ থেকে ছেচল্লিশ বছর। পরবর্তীতে অভিবাসন বিভাগ সুবাংজায়ার একটি বাড়ি থেকে একজন স্থানীয় নাগরিক সহ এক হাজার চল্লিশটি পাসপোর্ট জব্দ করে, যার মধ্যে ছয়শত পঁয়তাল্লিশটি বাংলাদেশি পাসপোর্ট, তিনশো উননব্বইটি পাসপোর্ট মেয়াদ শেষ হয় এবং ছয়টি জাল পাসপোর্ট ছিল। বাকি পাসপোর্ট কোন দেশের তা জানা যায়নি। অভিবাসন বিভাগের প্রধান আরও জানান, গ্রেপ্তারকৃতরা দীর্ঘ তিন বছর যাবৎ জাল পাসপোর্ট, জাল ভিসা সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িত থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। ইমিগ্রেশন লস করেছে কোটি টাকা। তদন্তের স্বার্থে আটককৃত বাংলাদেশিদের নাম এখনও প্রকাশ করেনি অভিবাসন বিভাগ। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইনের পঞ্চান্ন ডি উনিশ উনষাট অভিযোগে তদন্ত করা হচ্ছে।
সবার আগে সবসময় নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।